আছে এক জোড়া টয় লাহরী, হ্যাঁ টয় লাহরী, একদম লাল ঠোঁট লাল গিয়ারের একটা জোড়া, ঠিক আছে, একদম লাল ঠোঁট লাল গিয়ারের। এই সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। হ্যাঁ, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, ডিম বাচ্চা ভাই গ্যারান্টি আছে। কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন, হ্যাঁ ফেদার ভাঙা ভাঙা আছে, তুলে দিয়ে ভাঙাগুলা। যাই হোক, এই হলো বিষয়। কোয়ালিটি দেখেন, ঠিক আছে, যেমন ফিমেলটা তেমন মেলটা। হ্যাঁ, মেলটাও দেখেন, হাইট দেখেন, গলার হাইটটা দেখেন, আর স্ট্যান্ডিং দেখেন। হ্যাঁ, এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আলোচনার হালকা সুযোগ আছে ভাই, বেশি না, হ্যাঁ হালকা সুযোগ আছে, আলোচনার সাপেক্ষে জোড়াটা নিয়ে নিন। হ্যাঁ, চমৎকার একটা জোড়া, এর গলা লম্বা দেখেন, হ্যাঁ কিন্তু অরিজিনাল দুই হাজার বিশ ব্লাডের কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, এর সাইজ কি, হ্যাঁ বিশাল সাইজের কবুতর ভাই। এই নটটা হলো, আমি বলি এটা দশ পর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। মাদিটা নটটা হলো দশ পর কেবল হয়েছে, ব্রিডিং করতেছে, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন দশ পর কেবল উঠছে। হ্যাঁ, এই যে নতুন পরটা উঠছে, এই যেটা, ঠিক আছে, ব্রিডিং করতেছে জোড়াটা, নতুন জোড়া, চমৎকার ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। রানিং একটা পেয়ার, হ্যাঁ কোয়ালিটিফুল একটা পেয়ার, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এই সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার এভরিথিং ঠিক আছে। হ্যাঁ, দুই হাজার বিশ ব্লাড লাইনের অরিজিনাল ইউরোপের, ঠোঁট এবং চোখের গিয়া লাল। হ্যাঁ দেখেন, ওই পিছনেরটা হলো মেল, হ্যাঁ এটা হলো ফিমেল। এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ নয় দশ পরে একটা জোড়া, একদম ফ্রেশ একটা জোড়া। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। এটা হলো ফিমেল, পায়ের ফেদার দেখেন, চমৎকার ফেদার, ঠিক আছে। জোড়াটা অনেক সুন্দর একটা জোড়া, মেল ফিমেল দুইটাই অনেক সুন্দর। হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আলোচনার হালকা সুযোগ আছে ভাই। হ্যাঁ দেখেন, এগুলো কবুতরই ভিন্ন ভাই, কোয়ালিটি ফুল জিনিস, কোয়ালিটি ফুল দাম, ঠিক আছে ভাইজান। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, জোড়াটা সংগ্রহ করে নিন, অনেক ভালো হবে ভাই। হ্যাঁ, ব্রিডিং করছে জোড়াটা, আট থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, চমৎকার একটা জোড়া। দেখেন আপনি নিজেরাই দেখেন, আমার বলতে হবে না। আর পায়ের ফেদার স্ট্যান্ডিং, নরের পায়ের ফেদার ভাঙা আছে, ভাঙাগুলো তুলে দিয়ে, হ্যাঁ আমি কিছু তুলে দিয়েছি, তুলে দিয়েন শুধু শুধু। আর কখনোই ওই যে অনেকে মনে করে যে ফেদার বড় বড়, এখানে এক জোড়া গেরে বার্লেস জোড়া আছে, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, দশ পর কমপ্লিট, ডিম বাচ্চা সকল দিকে গ্যারান্টি আছে ভাই জোড়াটা। হ্যাঁ, সাত থেকে আট দিনের মধ্যে ডিম পাবেন। মাদিটা দেখেন মোল্টিং মোল্টিং আছে, একদম নতুন। হ্যাঁ, চমৎকার কোয়ালিটি এবং বিগ সাইজ ভাই। এখানে একটা পেয়ার আছে গেরে বার্লেস, হ্যাঁ একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, নতুন জোড়া দেওয়া হয়েছে, চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিবে। লাল লাহোরি রানিং পেয়ার, হ্যাঁ অনেক বিগ সাইজের পেয়ার, কালারটা বিশেষ করে চমৎকার কালার। আর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করে খুব ভালো। চার পাঁচ দিনের মধ্যে ডিম দিবে, মাদের ডিমের উপর চলে আসছে অলরেডি, ব্রিডিং করতেছে জোড়াটা, দেখেন চমৎকার একটা পেয়ার। এই জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দেখেন যা দেখতেছেন একদম ফ্রেশ, হ্যাঁ কোথাও মিসমার্ক নাই। তবে নরের পায়ে বাম সাইডে মার্কিংটা হালকা একটু আগানো আছে, একটু বাড়তি আছে চোখের সাইডে আগানো আছে, ওটা মিসমার্ক বলে না, তারপর বলে দিলাম ভাই, বলে দেওয়া ভালো। হ্যাঁ কবুতর দেখা গেল শখের জিনিস, বলবেন যে শিহাব ভাই বলেন নাই, হ্যাঁ তা না, দেখেন আপনি দেখা যেতেছে ভিডিওতে দেখা যেতেছে, তারপর বলে দিলাম। এর মধ্যে একটা পশমও মিসমার্ক পাবেন না। এখানে একটা মেল আছে তুক্ষের কোয়ালিটি, হ্যাঁ মেলটা যদি কারো ভালো লাগে নিতে পারেন, একদম ঠোঁট এবং চোখের গিয়ার একদম ড্যানিসের মতো, ড্যানিস ফেল সোজা কথা, এত সুন্দর ঠোঁট, হ্যাঁ এগুলো এক্সেপশনাল কোয়ালিটি, ঠিক আছে। এটা হলো তোমার এখনই জোড়া নিবে, হ্যাঁ এটা সাত পর হয়ে গেছে, জোড়া নিবে, নর, এটা গ্রেড হয়ে গেছে, নর হবে এটা, একদম ফ্রেশ নিখুঁত একটা নর। কারো যদি ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। এটা পড়বে চার হাজার টাকা, আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন যদি কারো ভাই ভালো লাগে নিতে পারেন। পায়ের ফেদার টেদার এভরিথিং, হ্যাঁ কোয়ালিটিফুল জিনিস। আমি দেখাই দিই, কোনো মিসমার্ক নাই ভাই, যদি কোন যে একটা লোম মিসমার্ক তাও পাবেন না, একদম ড্যানিসের মতো ঠোঁট, হ্যাঁ ঠোঁট দেখেন কঠিন ঠোঁট, চোখের গিয়ার ঠোঁট দেখার মতো, মানে ইয়ে যে যে খাঁচাই থাকবো ভাই, হ্যাঁ খাঁচাই শুধু দেওয়া যাবে বেশি চমৎকার লাগবো খাঁচা। আর এখনই জোড়া নিবে, নর ডাকে তো, দেখা গেল একটা মাদি দিলে জোড়া নিবে। লাহোরি কবুতর আট পরে ডিম পারে, ঠিক আছে, ডিম পারে বাচ্চা বাচ্চা করে। একটা ব্লুবার একটা নর আছে, হ্যাঁ দশ পর কমপ্লিট করা একটা নর, কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ একটা নর, জাস্ট I cap আছে না, আই ক্যাপে ওই যে দেখেন সামান্য লাগা আছে, হ্যাঁ তাছাড়া একটা কঠিন একটা নর, লাইট কালার, ঠিক আছে, কালার লাইটিংয়ে যারা বোঝা যাইতেছে না, কিন্তু একদম লাইট কালার, ঠিক আছে, চমৎকার কালারফুল একটা নর, ভাঁড়টা অনেক সুন্দর, একদম নিউডাল, ঠিক আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। একদম বডিতে যদি করেন একটা লোম বিষ মারতাও নাই ভাই, হ্যাঁ ওই যে I cap আছে না, ওই যে I cap, I cap বলে এটাকে, হ্যাঁ ওই যে আই ক্যাপে দেখেন লাগা আছে, ঠিক আছে। এই নটটা যদি লাগা না থাকতো চার হাজার পাঁচ হাজার টাকা দাম, দেখেন লাগা আছে পনেরোশো টাকা নিতে পারবেন ভাই, ওইটুকুই। তাছাড়া দেখেন এই দেখেন কি শালা খুব শক্তিশালী আছে। মুন্ডিয়ানের হলো নর আর শোকিংয়ের হলো মাদি, দুইটাই হাই কোয়ালিটি, হ্যাঁ মুন্ডিয়ানের নটটা সহ প্লাস এই শোকিংয়ের জোড়াটা যদি নেন ডিম সহ অফার রেট বলে দিলাম চার হাজার পাঁচশো টাকা। যদি আলাদা আলাদা নেন, এই নটটা পড়বে পঁচিশশো টাকা, ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা। আমি দেখাই দিতেছি, হ্যাঁ কোয়ালিটি দেখাই দিতেছি। আর নটটা হলো দুই হাজার পঁচিশ সরি দুই হাজার তেইশ রিংয়ের, হ্যাঁ তেইশ রিংয়ের, এটা রিং ব্লাডের একটা কবুতর, ঠিক আছে, বিডি রিং, হ্যাঁ বিডি রিং। আর মাদিটা হলো ইম্পোর্টেড দুই হাজার একুশ রিং সম্ভবত। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, কোনো সমস্যা নাই। এই ডিম বাচ্চা করে কবুতর, হ্যাঁ ওই যে দেখেন দুটো ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আমি ফিমেলটা ভালো করে দেখাই দিই, আর নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন। হ্যাঁ এই মাদিটা আমি বাচ্চা করাইছি আগে, এই যে দেখেন মাদির কোয়ালিটিটা দেখেন, চমৎকার কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকা। মনে করেন একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে। সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পড়বে এই মাদিটা, দুইটা করে ডিম পারে, ওই যে দেখেন ডিম পারছে, আশের ডিমের মধ্যে ডিম পারে, ঠিক আছে। এটা বাচ্চা করানো আছে ভাই, ইনপুটের একটা মাল, ডবল রিং আছে পায়ে, ওই যে দেখেন রিং লাগানো আছে পায়ে, ঠিক আছে। যাও কোয়ালিটি দেখেন।